হ্যালো ফ্রেন্ডস, আমি বৈশালী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ নিয়ে এবং ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অনেক দিন, মানে অনেক দিন পর আমি একটা ভিডিও আপলোড করছি। তো এই ভিডিওটা বলা যেতে পারে খুবই স্পেশাল হতে চলেছে এবং অনেক কিছু অজানা জিনিসও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার কাছে এই plane এ ওঠার experience ছিল ফার্স্ট টাইম। তো plane এ চড়ার experience যেমন সবার কাছে খুবই স্পেশাল হয়, বাট plane এ চড়ার আগে অনেকেরই অনেক কিছু জিজ্ঞাসা থেকে থাকে, মানে অনেক কনফিউশন থাকে, অনেক কিছু কোয়ারিজ থাকে যে কী হতে, মানে কী কী করা উচিত, কী কী না করা উচিত সেই বিষয়ে। তো আমি যতটা ভেবেছিলাম যে নিজে পুরো ক্লিয়ারলি জিনিসটা বোঝার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো একদম ডিটেলে, এবং সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যাতে এই একটা ভিডিও দেখার পরে তোমাদের যেন কোনো রকম কিচ্ছু রকম কোনো ডাউট না থাকে এবং সম্পূর্ণ ডিটেলসে তোমরা জানতে পারো। যেমন ডকুমেন্টসের ব্যাপারে, সফট কপি, হার্ড কপি, এইসব নানা রকম ব্যাপারে, ওয়েটের ব্যাপারে সব কিছু ডিটেলস তোমাদের জানাবো। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক যে প্রথমে স্টার্টিং কিভাবে হবে।
তো আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা আমার মতো নতুন, first time travel করছো, কোনো experience একদমই নেই, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। কারণ এই ভিডিও দেখলে তোমরা অনেক কিছুই জানতে পারবে যে কী কী দরকার, কী কী না দরকার, সেই বিষয়ে নানা রকম বিষয়। কারণ আমিও আসার আগে অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম, অনেক কনফিউশন ছিল, মানে এখন অনেকটা কনফিউশন দূর হয়েছে। ভাবলাম যখন আমার কনফিউশন দূর হয়েছে, তোমাদেরকেও তাহলে কোনো কনফিউশন না থাকে, সেই জন্য এই ভিডিওটা স্পেশালি করা। তো ফার্স্ট শুরু হচ্ছে আমরা আজকে আন্দামান ট্রিপ করছি, ডোমেস্টিক flight. সো প্রথমে আমরা কি করব সেই বিষয় নিয়ে প্রথম কথাটা শুরু হচ্ছে। তো প্রথমে দেখতেই পাচ্ছ তোমরা যে এখানে প্রথমে সিকিউরিটি চেকিং হয়ে যাবে, তোমাদের আধার কার্ড অরিজিনাল তো লাগবেই, তার সাথে হচ্ছে তোমাদের যে টিকিট, তো তোমাদের আধার কার্ডের যে মেন, যেটা আধার কার্ড মেন অরিজিনাল সেটা লাগবে, তার সাথে সাথে তোমরা যে টিকিট কেটেছো, টিকিট কাটার পর নিশ্চয়ই তোমরা ওয়েব চেকিং তো করবে 48 ঘন্টার। ওয়েব চেকিংয়ের যে সিটটা তুমি শুধু সেটা দেখাও অনলাইনে, তাহলেও হবে, আর অফলাইনে তোমার টিকিটও দেখাতে পারো। তো তোমরা অফলাইনেও করতে পারো, অনলাইনে করতে পারো। এটা আমার ফার্স্ট মেন প্রবলেম ছিল যে আমি অনলাইনে যদি টিকিট কাটি সেটা আমি দেখালে এখানে কি অ্যাপ্রুভ করবে কি করবে না, সেটা আমার দেখলাম যে এখানে অনলাইনেও অ্যাপ্রুভ করছে। সেটা সব থেকে ফার্স্ট সমস্যা যেটা আমার ছিল, সেটা আমার প্রবলেমটা সলভ হয়েছে। আর মেন তারপর এখানে চেকিং করার পর ফার্স্ট আমরা দেখে নেবো যে আমাদের ট্রেনের যে লিস্টটা, এখানে দেখতেই পাচ্ছ যে plane এর যে লিস্টটা, যে তোমার কোন plane, সব কিছু এখানে লিস্টের মাধ্যমে ভালো মতো বোঝানোই আছে। তো তোমরা সেই মতন ফলো করে তোমরা এগিয়ে যাবে। এবার চলো নেক্সট কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার হচ্ছে ইতে আমরা কাউন্টারে পৌঁছে গেছিলাম। তারপর এখান থেকে আমরা যেটা ব্যাগেজ, মানে যেটা মেন আমাদের 25 কেজিসের যে ব্যাগেজগুলো হয়, যেগুলো ব্যাগগুলো আমাদের দিয়ে দিতে হবে, তো সেইগুলো বা চেকিং ব্যাগ বল যেটাকে বলা হচ্ছে, তো সেটা আমি মেন ব্যাপার ওখানে ওয়েট করা হলো। প্রথমে তো ওয়েট করা হলো, যেটা আমার মেন প্রবলেম ছিল, মানে আরেকটা যেটা আমার প্রশ্ন ছিল যে ইন্ডিভিজুয়ালি 25 কেজি 25 কেজি, যেহেতু আমাদের 25 কেজি টিকিটে লেখা ছিল, তো ইন্ডিভিজুয়ালি 25 কেজি 25 কেজি করে নিতে হবে না আমরা একসাথে 100 কিলো, যেন চারজন যেহেতু আছে তো 100 কিলো একসঙ্গে নিতে পারবো। তো অনেকের কাছ থেকে জেনেছিলাম যে পাঁচজনকে 25 কেজিস করে নিতে হবে, কিন্তু এখানে এসে জানতে পারলাম ওরকম কিছুই ব্যাপার না, যতগুলো মেম্বার থাকবে সেই অনুযায়ী যে টোটাল কেজিস হবে তার মধ্যে আপনাকে থাকতে হবে। মানে সাথে কম হলে তো ঠিক আছে, বা তার বেশি হওয়া যায় না, বাট টোটাল নাম্বারের ওপরই কেজিটা ওরা ধরছে। ওকে, তো এই প্রবলেমটা আমার হয়েছিল, যাতে তোমাদের ইন ফিউচার না হয়, তাই জন্য এই প্রবলেমটা তোমাদের সাথে সলভ করার চেষ্টা করলাম। আর এখানেও সেম ওয়েব চেকিংয়ের যে ইয়েটা চেক করলো, আর তার সাথে আধার কার্ডগুলো চেক করলো। সব জায়গায় কিন্তু আধার কার্ড সামনেই রাখবে, আধার কার্ড চেক করবে এবং যে পার্সন রয়েছে তাকেও কিন্তু চেক করবে। তাছাড়া কিন্তু ওরা বোর্ডিং পাস দিচ্ছে না। আর এখান থেকে কিন্তু বোর্ডিং পাস কালেক্ট করলো, এরাই এখান থেকে বোর্ডিং পাস কিন্তু প্রোভাইড করলো। তো ব্যাগের সব চেকিং হওয়ার পর নেক্সট ছিল যে লাস্ট সিকিউরিটি চেকিং, আপাতত এখন পর্যন্ত। তো সিকিউরিটি চেকিংয়ের জায়গায় তো তোমাদের যত রকমের চার্জার, ফোন একটা ট্রের মধ্যে দিতে হবে। চার্জার, ফোন একটা ট্রের মধ্যে দিলে তারপর তোমার কাছে যে ব্যাগটা আছে, মানে যেটা তোমরা 7 কেজি যে ব্যাগটা যে তোমরা ক্যারি করছো সেই ব্যাগটাও দিতে হবে। সব কিছু সেখানে স্ক্যান হবে। অ্যান্ড তোমাদের বেল্ট, তারপর ব্যাগ যেগুলো আছে সেগুলো সবই স্ক্যান হবে। তো সেগুলোকে সব ট্রেতে দিতে হবে। তারপর ওখানে তোমার চেক হবে, তোমাকে চেক করা হবে। চেক করার পর তোমাকে নর্মালি বোর্ডিং পাস দেখে নর্মালি আবার তুমি এবার নেক্সট জায়গায় যেতে পারবে। এবার চলো, আমি এখানে 101 পেয়ে গেছি। এবার 101-এ যেহেতু আমাদের 101-এ বলেছে যাওয়ার কথা, তো আমরা এখন 101-এর দিকেই যাচ্ছি। তো চলো এরপর ডিটেলস আরও জানাচ্ছি। আশা করছি কোনো কিছু প্রবলেম হবে না, যেভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে মেসেজ করো, কমেন্ট করো। তো আমি আশা করছি সব কমেন্টে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এখানে 101 গেট নাম্বারের জন্য আমাদের লিফটে করে নিচে যেতে হবে। তো আমাদের দেখাই গেল লিফটে করে, ওখানে বলেই দিয়েছিল যে লিফটে করে তোমার নিচে নামতে হবে। তখন লিফটের জন্য ওয়েট করছি। তো এবার লিফটে করে নামি, তারপর চলো তোমাদের আরো ডিটেলসে দেখাবো। এবার হচ্ছে অন্তিম পর্ব, সব রকম সিকিউরিটি চেক, তারপর চেকিং সব কিছু কমপ্লিট হয়েছে। তো কমপ্লিট হওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ পেছনে plane দেখা যাচ্ছে, যেটার অপেক্ষায় প্রত্যেকটা যারা ফার্স্ট plane-এ চড়ে তাদের একটা বেশ এক্সাইটমেন্ট থাকে। তো এক্সাইটমেন্ট কতটা এক্সাইটমেন্ট তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো ফার্স্ট এক্সাইটমেন্ট আমারও প্রচুর ছিল। সামনেই বসে আছি, অপেক্ষা করছি কখন সেই টাইমটা আসবে। এখনো টাইম অনেকটাই বেশি, মানে অনেকটাই আছে, কিন্তু আগে থেকে চেক করে ব্যবস্থা করে রাখলাম। ফার্স্ট টাইম যেহেতু, সেহেতু আমি চেয়েছিলাম আগে থেকেই চলে আসতে, যাতে কোনো রকম কোনো প্রবলেম হয়, তাই জন্য আমি আগে থেকে চলে আসার চেষ্টা করেছিলাম। আর এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের জানাবো যে কী কী উচিত, কী কী না করা উচিত, আর কী কী হতে পারে না হতে পারে। তাই আশা করছি যারা প্রথমবার plane-এ উঠবে তাদের আর কোনো রকম এই ভিডিওটা দেখলে কোনো রকম কোনো ভয় থাকবে না, কোনো রকম কোনো প্রশ্নও থাকবে না, কারণ তোমরা এখানে সব কিছু ডিটেলসে জানতে পারবে। আমি যতটা পেরেছি ডিটেলসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আর যেগুলো আমার যে প্রবলেম ছিল, যেগুলো আমার মনে প্রবলেম, মানে মনে ভাবছিলাম যে কী হতে পারে না হতে পারে, সেগুলো সব ডাউটগুলো আমরা ক্লিয়ার করতে পেরেছি এবং সব ডাউট তোমাদের সঙ্গে শেয়ারও করতে পেরেছি। তো আশা করছি তোমরা দেখলে অনেক কিছু জানতে পারবে। তো দেখতে থাকো।
তো এবার আমরা বাসে বসে পড়েছি। তো বাসে বসে পড়েছি, এবার বাসে করেই আমরা ওখানে যাবো। ডিটেলস শেয়ার করছি, বাসে করেই ওখানে যাবো। আবার বোর্ডিং পাস চেক হলো, তারপর সিকিউরিটি চেকিং করে সিট নাম্বার ওরা ঠিক করলো, তারপর আমাদের বাসে ওঠার পারমিশন দিল। এখন বাসে বসে আছি, চলো এবার নেক্সট ভিডিওতে তোমাদের বলছি কি কি হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ সব প্যাসেঞ্জারদের নিয়ে আমাদের বাস রওনা দিয়েছে প্লেনের কাছে, একদম প্লেনের যে গেটের সামনে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এয়ার ইন্ডিয়ার সার্ভিস প্রচণ্ড ভালো, মানে ওখানে তো খাবার খেতে মানে এমনি খাবারের একটা কমপ্লিমেন্টারি ছিলই, তাছাড়া এমনি সার্ভিসের দিক থেকেও খুবই ভালো আর কমফোর্টেবল বলতে গেলে। তো আমি এয়ার ইন্ডিয়া করে গেছিলাম আর স্পাইস জেটে করে গেছিলাম, এসছিলাম, ফিরেছিলাম। বাট আমার এয়ার ইন্ডিয়ার সার্ভিস প্রচণ্ড ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে আমাদের plane, যে প্লেনে আমরা উঠবো। তো এখানকার সার্ভিস, কমফর্ট লেভেল সব কিছু আমার খুবই ভালো লেগেছে। স্পাইস জেটে যেটা আমার ভালো একদমই লাগেনি। আর স্পেশালি এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তো এয়ার ইন্ডিয়াতে মানে travel করলে এটা শুনেছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা মোটামুটি পাওয়া যায়। ফার্স্ট টাইম এই প্লেনে চড়ার experience সবার কাছেই হবে প্রচণ্ড একটা মানে স্পেশাল মোমেন্ট। তো আমার কাছে এই মানে experience জাস্ট অসাধারণ ছিল। ফার্স্ট টাইম প্লেনে চড়া, আমার চোখের সামনে এত plane দেখা, যেটা সবসময় ছোটো সাইজের ওপরে দেখা, সেই plane আজকে নিজের স্বচক্ষে দেখা একটা experience আলাদাই। তারপর সবার সাথে, নিজের বাবা মার সাথে travel করার তো আলাদাই একটা মজা। যাই হোক, খুব ভালোভাবে travel করেছিলাম। তো এই প্লেনে চড়ার বা প্লেনে ওঠার নানা রকম ডিটেলস ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই হেল্প পাবে এবং প্লেনে চড়ার আগে তোমাদের কোনো রকম কোনো ভয় কাজ করবে না। তো আজকের মতো ভিডিওটা এইটুকু। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে এবং তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের সত্যি আর কোনো রকম কোনো ডাউট থাকবে না। তো চলো আজকে তোমাদের সাথে আরেকটু শেয়ার করা যাক যে আমি প্লেনে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসেবে কী কী পেয়েছিলাম, আর এটাও শেয়ার করব। এবার পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারবে যে আন্দামানের সিরিজে আমরা কী করে কম খরচায় পুরো আন্দামানটা কভার করেছিলাম। তার মধ্যে কিন্তু বারাটাং, দিগলিপুর সবই কিন্তু ছিল। যাই হোক, দেখতে থাকো, আশা করছি অনেক কিছুই জানতে পারবে। তো প্রথমেই দেখতে পেলে যে পাউচটা আমি খুললাম, সেখানে তোমরা 3 ধরনের স্পুন পেয়ে যাবে। তার সাথে পেয়ে যাবে একটা সুগারের প্যাকেট আর একটা স্টিক মতন পেয়ে যাবে, যেটা দিয়ে তোমরা কফি গুলতে পারবে। তো এটা হচ্ছে প্রথম পাউচে ছিল। তো <clears throat> তো নেক্সট প্যাকেটে এবার চলে যাওয়া যাক। তো নেক্সট প্যাকেটটা বেশ ইন্টারেস্টিং ছিল। ইন্টারেস্টিংয়ের মধ্যে ছিল হচ্ছে ডিম ভাজা, আমাদের সবার অনেকেরই পছন্দের ডিম ভাজা। তার সাথে ছিল পট্যাটো, মানে পট্যাটো ফ্রাই, তো পট্যাটো ওয়েজেস বলে এটাকে নাকি। সো যাই হোক, ওটা ছিল। আর তার ধরনের ছিল চাটনি মতন, সেটা খেতে একদমই ভালো ছিল না। ছিল চিকেন সসেজ, আর ছিল এই আমদই, যেটা খেতে আমার বেশ ভালো লাগে। আর ছিল এই মোটা মোটা টাইপের পাউরুটিটা, যার সাথে দিয়েছিল একটা বাটার, যেটা খাবার জন্য। তো এই ব্রেকফাস্টটা আমার মোটামুটি বেশ ভালো লেগেছিলো। আর চাটা মোটামুটি পাতলার মধ্যে বেশ ভালোই ছিল বলা যেতে পারে।